পার্শে, পাবদা এই সমস্ত মাছগুলো দিয়ে আমরা সাধারণত সর্ষে বাটা দিয়ে যে রসা বা ভাপা এই টাইপের রান্নাগুলোই কিন্তু খেয়ে থাকি। মানে খানিকটা পার্শে পাবদার সঙ্গে সর্ষের নামটা যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিন্তু আজকে আমি তোমাদের সাথে পার্শে মাছের সম্পূর্ণ আলাদা একটা রেসিপি শেয়ার করব। ভীষণই ইজি, অথচ খেতে দুর্দান্ত লাগে। আর হাতে যদি সময় কম থাকে তাহলে তার কথাই নেই, জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই দেখো, কথা বলতে বলতে রেসিপির নামটাই তো তোমাদের বলা হলো না, সেটা হলো তেল পার্শে। তাহলে চলো এবার ঝটপট রান্নাটা শুরু করে ফেলি। এই দেখো, এখানে আমি পার্শে মাছ ধুয়ে বেছে নিয়েছি। এখানে ওই 9টা মতো পার্শে মাছ রয়েছে। আজকে কর্তামশাই বাজারে খুব একটা বড় সাইজের পার্শে পাইনি, তাই এই মাছগুলো কিন্তু খানিকটা ছোট ছোটই। এই একটা মাছই একটু বড় সাইজ বলতে পারো। মাছের মধ্যে সবার আগে প্রথমে একটু নুন আর হলুদ মাখিয়ে ওই মিনিট দশেকের জন্য রেখে দেবো। আজকের রান্নার সবথেকে বড় সুবিধা হচ্ছে আজকে রান্নায় কোনো বাটাবুটি করার ঝামেলাই নেই। ততক্ষণে চলো একটা মশলা বানিয়ে নিই। এখানে 1 চামচ হলুদ, তার সঙ্গে 1.5 চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর নিয়ে নিয়েছি 1.5 চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু জিরের গুঁড়োর থেকে ধনের গুঁড়োর পরিমাণটা বেশি থাকবে। এবার খানিকটা জল দিয়ে গুলে একটা সুন্দর মশলার পেস্ট বানিয়ে রাখবো। ওদিকে চলো 10 মিনিট মতো মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিলাম ফ্রাইং প্যানে। মাছগুলোকে একে একে ভেজে নেবো। আর যেহেতু বলেছি তেল পার্শে, মানে বুঝতেই পারছো রান্নাটায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা এক পিঠ হয়ে গেলে পরে উল্টে দিচ্ছি, অপর পিঠটাও হালকা করে ভেজে নেব। দেখো মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, এই যে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রথমে কাঁচা লঙ্কা চেরা আর তার সঙ্গে বেশ খানিকটা পরিমাণে কালো জিরে। আমার এখানে যতটা তেল আছে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, তোমাদের যদি মনে হয় তেলটা একটু কম তাহলে আরেকটু তেল অ্যাড করে দিও। যাই হোক, এবার ফোড়নটাকে ভালো করে একটুখানি সাঁতলে নেবো কিছুক্ষণ ধরে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচো করে রেখেছিলাম সেইটা। টমেটোটা দেওয়ার পর মিনিট দুয়েক একটু ভালো করে সাঁতলে নেওয়ার পরে যখন টমেটোটা বেশ এরকম নরম হয়ে যাবে, এই দেখো টমেটোটা কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে, ঠিক এই সময় দিয়ে দেবো ওই গুলে রাখা মশলাটা। মশলার বাটি ধুয়ে আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি।
এবার আঁচটাকে একদম লো করে দিয়ে ওই মিনিট দু তিনেক একটুখানি নেড়ে চেড়ে রান্না করে নেব, তাতে করে মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যাবে। এরপরে আঁচটা সামান্য বাড়িয়ে যখন ঝোলটা ফুটতে শুরু করে দেবে তখন একে একে সব মাছগুলো এর মধ্যে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, ব্যাস আর কিছুই না। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে মিনিট দু তিনেকের জন্য একটু রেখে দেবো। এরপর ঢাকনা খুলে নিয়ে মাছগুলোকে একটু উল্টে দেবো। এরপর আবারও মিনিট দুয়েক একটুখানি হতে দেবো মাছগুলোকে। এখন আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই পার্শে মাছ তো ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সবাই জানোই। এই দেখো, আর এই রেসিপিটা কিন্তু একটু গা মাখা মাখা হবে, কারণ আগেই বলেছি তেল পার্শে মানে এতে কিন্তু ঝোলের থেকে তেলের পরিমাণটাই একটু বেশি থাকবে। উপর থেকে সামান্য একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, এতে করে স্বাদটা আরও বেশি ভালো লাগে খেতে। ব্যাস, রান্না তো কমপ্লিট। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেওয়ার পালা তেল পার্শে। দারুণ লাগে খেতে। যারা সর্ষে বাটা ছাড়া পার্শে পাবদার কথা ভাবতেই পারো না, তাদের বলবো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। তাহলে চলো আজকের মতো এই ইজি রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। যারা এইভাবে বানিয়ে খাও তাদের কীরম লাগে একটু কমেন্ট বক্সে জানিও, আর যারা খাওনি তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে, আগেই বলেছি আবারও বলছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো, যারা এখনও আমার পেজটা ফলো করোনি তাদের বলবো প্লিজ একটু পেজটা ফলো করে পাশে থেকো। তাহলে চলো দেখা হচ্ছে খুব শিগগিরই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।